এক্সকিউজ মি ভাইয়া, বার্গার হবে?
জি হবে।
আচ্ছা, তাহলে চিকেন বার্গার কত করে?
চিকেন বার্গার 120 টাকা।
120 টাকা? ইস রে। আচ্ছা, বিফ বার্গার?
বিফ 50 টাকা।
50 টাকা? চিকেন বার্গার 120 টাকা করে, এটা খেলে তো আমি ফকির হয়ে যামগা। তাইলে তুমি আমার একটা বিফ বার্গার দাও।
আচ্ছা ঠিক আছে, আপনি 5 মিনিট ওয়েট করেন, আমি দিচ্ছি। এই নিন ভাইয়া আপনার বার্গার।
স্যার শুনেন, আমার 20টা টাকা দিবেন, আমার খুব খিদা লাগছে। আজকে দুদিন যাবত স্যার কিচ্ছু খাই না স্যার।
টাকা নাই?
না।
অনেক গরিব না?
হ, অনেক গরিব।
আহারে ভাই, দেখছেন এই গরিব, গরিবদের সাহায্য করা দরকার, বুঝছেন?
আহারে।
এই নাও 20 টাকা, কিছু খেয়ে নিও। হ্যাঁ দেখছেন ভাই, এভাবে গরিবকে সাহায্য করা দরকার। ওরা তো ঠিক বেলা ঠিক মতো খেয়ে আরে না, বুঝেন নাই?
হ ভাই, ঠিক কইছেন।
ভাই, চিকেন বার্গার কত?
Chicken burger 120।
120। Beef burger?
Beef burger 50 টাকা।
50 টাকাটা কাজ হবো না, 120 টাকাটা দেন।